কোশ্চেনে দেওয়া আছে A B এর চেয়ে দ্বিগুণ কাজ করতে পারে, তারা দুজন একত্রে একটি কাজ করে 14 দিনে, তো A একা কাজটি কতদিনে করতে পারবে? তো কোশ্চেনে আপনার বলা হয়েছে A কতদিনে কাজটি করতে পারবে। তো এটা 43তম বিসিএসে এসেছিল। চলেন শুরু করি। তো প্রথমে আমরা ধরে নিব, ধরি A কাজটি করতে পারে এক্স দিনে। এটা ধরে নিলাম যে A কাজটা করতে পারে এক্স দিনে। তো তাহলে বি কাজটি করতে পারবে, বি কাজটি করতে পারে 2x দিনে। তো এখন এটা যেহেতু দিনটা বের করলাম আমরা, এটার একদিনের যে হারটা কে কত করতে পারে সেটা বের করব, মানে অংশটা। তাহলে অংশটা যদি বলি তাহলে এক্স দিনে এ কাজটি করতে পারে, এক্স দিনে এ কাজটি করতে পারে এক অংশ। অতএব একদিনে এ কাজটি করতে পারে 1/x অংশ। এটা হচ্ছে একদিনের। এভাবে বি এরটাও যদি বের করি, অতএব বি হচ্ছে আপনার 2x দিনে বি কাজটি করতে পারে এক অংশ। তো একদিনে বি কাজটি করতে পারে 1/2x অংশ। তো এখন এটা টোটাল কিন্তু আপনার দেওয়া আছে 14 দিনে, এই যে 14 দিন। তো এই হিসাবে যদি আমরা বলি প্রশ্ন মতে তাহলে টোটাল হচ্ছে এর হচ্ছে 1/x আর বি হচ্ছে 1/2x। তো এটা যেহেতু বলছি আমরা এই যে এটা প্রশ্ন মতে আমাদের অংশটা হিসাব করছি, সেই জন্য এই 14 দিনটাকেও আমরা এই যে 14 দিন এটাকে আমরা অংশতে নিয়ে নিব। তাহলে অংশতে নিলে হচ্ছে 1/14। তো এটা ক্যালকুলেশন করলে 2x, তাহলে উপরে থাকতেছে লসাগু 2 আর এখানে হচ্ছে 1, তো 1/14। তো এখানে উপরে 3/2x equal to 1/14। তাহলে এই যে 2x equal to 14 3 42, তাহলে এই এক্সের মান আসতেছে, এই যে যেহেতু এই পাশে গুণ আছে এই পাশে গেলে ভাগ হয়ে যায়, তাহলে আসতেছে 21। তাহলে 2 21 42কে 2 দিয়ে ভাগ দিলে আসতেছে 21। এই যে এ এক্স হচ্ছে ধরে নিচ্ছি আমরা এর কাজ, এই যে এ কাজটি করতে পারে এক্স দিনে, তো অতএব এক্সের মান হচ্ছে এ কাজটি, তাহলে এ করতে পারবে 21 দিন। এটা হচ্ছে আপনার উত্তর, এটাই চেয়েছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে জানাবেন।